এই অঙ্কটিতে বলা হয়েছে যে একটি বিভাগের এক তৃতীয়াংশ সদস্য নারী, অর্থাৎ তিন ভাগের এক ভাগ নারী, দুই ভাগ পুরুষ। এরপর বলা হয়েছে যে ষোলো জন পুরুষ বিবাহিত, যেখানে ষাট পার্সেন্ট পুরুষ অবিবাহিত, ওই বিভাগের মোট সদস্য সংখ্যা কত? তা আমরা কী করবো, পরীক্ষায় বা খাতায় পার্শ্ববর্তীতে আমরা এইভাবে একটা নোট করে নেব যে প্রথমে আমরা লোক সংখ্যাকে, মোট সদস্য সংখ্যাকে দুই ভাগে ভাগ করবো, একটা পুরুষ আর একটা নারী। এরপর পুরুষকে আবার দুই ভাগে ভাগ করবো, বিবাহিত পুরুষ এবং অবিবাহিত পুরুষ। সর্বপ্রথম আমরা পার্সেন্ট যে দেওয়া আছে সেই পার্সেন্ট থেকে আমরা শুরু করব। এখানে বলছে কি ষাট পার্সেন্ট পুরুষ অবিবাহিত, অর্থাৎ অবিবাহিত কত? ষাট পার্সেন্ট। তাহলে বিবাহিত পুরুষ কত পার্সেন্ট? বিবাহিত পুরুষ আসবে চল্লিশ পার্সেন্ট। আর এই চল্লিশ পার্সেন্টের মানটা দেওয়া আছে কত? চল্লিশ পার্সেন্টের মান দেওয়া হচ্ছে ষোলো জন, ষোলো জন। আমরা এই চল্লিশ পার্সেন্ট মান মান থেকেই অন্যান্য মান বের করে উপর দিকে চলে যাব। তো আমরা কী করবো, এটা একটু ছোটো করবো। এরপরে তে ষোলো পার্সেন্ট আমরা অর্ধেক করি, তাহলে তাহলে আসে কত? বিশ পার্সেন্ট। বিশ পার্সেন্টের মান তাহলে কত আসে? ষোলো অর্ধেক কত? আট। অর্থাৎ বিশ পার্সেন্টের মান যদি আট হয় তাহলে ষাট পার্সেন্টের মান আসবে কত? ষাট পার্সেন্টের মান আসবে তিন আটে চব্বিশ, চব্বিশ জন। এখন বিবাহিত পুরুষ তাহলে কত? ষোলো জন, আর অবিবাহিত পুরুষ চব্বিশ জন। ষোলো এবং চব্বিশ এই দুটো সংখ্যা যোগ করলে আমরা পেয়ে যাব কত? চল্লিশ। তার মানে ওই ডিপার্টমেন্টে বা ওই বিভাগে পুরুষের সদস্য সংখ্যা কত? চল্লিশ জন। এটা কিন্তু তিন ভাগের দুই ভাগ, তাহলে এক ভাগে কত কত পড়ে? বিশ। নারীর সদস্য সংখ্যা তাহলে কত হবে? এক তৃতীয়াংশ সদস্য নারী, মোট তিন ভাগ, লোক সংখ্যা মোট তিন ভাগ, তার ভিতরে দুই ভাগ পুরুষ যার মান চল্লিশ, আর এক ভাগ নারী। তাহলে এক ভাগে কত পড়ে? এক ভাগে পড়ে তাহলে কত? বিশ। তাহলে পুরুষের সংখ্যা দুই ভাগে যদি চল্লিশ হয় আর নারী সদস্য সংখ্যা এক ভাগে যদি বিশ হয়, তাহলে তিন ভাগে টোটাল আসবে কত? ষাট। তার মানে ওই বিভাগের মোট সদস্য সংখ্যা আসবে ষাট জন।